দীর্ঘদিন ধরে ত্বকের ক্যান্সারে আক্রান্ত অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার মাইকেল ক্লার্ক, যার কারণে অজি এই সাবেক অধিনায়ককে নিয়মিত চিকিৎসা নিতে হয় এবং সময় মতো অস্ত্রোপচারও করতে হয়। গত সাতাশে আগস্ট ক্লার্কের আরেকটি অস্ত্রোপচার হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অভিজ্ঞতা জানিয়েছেন তিনি। ত্বকের ক্যান্সারের সঠিক বাস্তবতা তুলে ধরে সবাইকে সচেতন থাকতে বলেছেন সাবেক এই অজি তারকা। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন মাইকেল ক্লার্ক। দুই হাজার ছয় সালে ক্লার্ক প্রথমবার জনসম্মুখে আনেন তার ত্বকের ক্যান্সারের বিষয়টি। এরপর নানা সময় এই অস্ত্রোপচার করে শরীর থেকে এই ক্যান্সার দূর করছেন। এবার আরও একটি অস্ত্রোপচার করিয়েছেন মাইকেল ক্লার্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করে নিজের অস্ত্রোপচারের কথা জানান অস্ট্রেলিয়ার সাবেক এই অধিনায়ক। তার পাশাপাশি সকলকে সতর্ক থাকার আহ্বান দিয়েছেন তিনি। ইনস্টাগ্রাম পোস্টে ক্লার্ক লেখেন, ত্বকের ক্যান্সার বাস্তব ঘটনা, বিশেষ করে অস্ট্রেলিয়াতে। আজ আমার নাক থেকে আরেকটি ক্যান্সার কেটে ফেলা হয়েছে। নিয়মিত আপনার ত্বকের যত্ন নেন। প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, তবে আমার ক্ষেত্রে নিয়মিত পরীক্ষা এবং প্রাথমিক শনাক্তকরণ গুরুত্বপূর্ণ। অপরদিকে অস্ট্রেলিয়ার হয়ে একশত পনেরোটি টেস্ট, দুইশত পঁয়তাল্লিশটি ওয়ানডে এবং চৌত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন মাইকেল ক্লার্ক। অস্ট্রেলিয়ার অধিনায়ক থাকাকালীন দলকে জিতিয়েছেন ওয়ানডে বিশ্বকাপও। দুই হাজার পনেরো সালে সকল ফরম্যাট থেকে অবসর নেন মাইকেল ক্লার্ক।